এই যে দেখেন কালারগুলো দেখেন, জাস্ট দেখার মতন, প্রত্যেকটা কালার কিন্তু মাথা নষ্ট করার মতন।
এক্সক্লুসিভ একটা কালেকশন দেখাচ্ছি, রাঙে হায়া নাকি মুসলিম কটনের ভিতরে।
জি জি দেখেন
এটা পায়জামার কাজ থাকবে, প্যান্টের কাজ থাকবে,
চারটা করে কালার পাবেন, অবশ্যই কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে বেছে নিতে পারবেন।
এক্সক্লুসিভ একদম বুটিক্সের ভিতরে, পিওর সুতির ভিতরে বুটিক্স কালেকশন চান তাদের জন্য এক্সক্লুসিভ একটা কালেকশন, এক্সক্লুসিভ
জি মাশাআল্লাহ দেখেন কত সুন্দর কালেকশন এটা। এই যে দিল্লি বুটিক্স।
দিল্লি বুটিক্স।
জি মাশাআল্লাহ দেখেন কত সুন্দর। এই দেখেন ফুল বডি জুড়ে কিন্তু কাজ করা আছে, প্যানেলও কিন্তু সেম কাজটাই করে দেওয়া আছে।
ওয়াও,
যা যা নিতে চাচ্ছেন এখনই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে কিন্তু যোগাযোগ করতে পারবেন। কমপক্ষে ছয় পিস ড্রেস নিতে পারবে যে কোনো ডিজাইন থেকে।
মানে আপনার যা যেটা পছন্দ হবে সেটা নেওয়ার সুযোগ আছে।
জি আর দশ পিস নিলে কিন্তু পাবেন ডেলিভারি চার্জটা সম্পূর্ণ আকার ফ্রি।
এই দেখেন মাত্র।
জি একদম পিওর, হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি। এই যে দেখেন এটাতে কিন্তু বোঝা যাচ্ছে যে রোলক সুতার কি সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন চলে আসছে নতুন একটি কালেকশন, এটা কিন্তু মান্নাত নামে পরিচিত। এই যে অফার প্রাইসে কিন্তু থাকছে বুটিক্স কালেকশন।
এই
আমাদের শোরুম থেকে যারা দশ পিস নেবে তাদের জন্য কিন্তু অফার চলতেছে, দশ পিস নিলে কিন্তু পেয়ে যাবে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ আকার ফ্রি। জমজম সুইচ লোন প্রত্যেকটা কিন্তু, এটা কিন্তু ফুল বডি জুড়ে কিন্তু কাজ করে দেওয়া আছে, স্যালাডে কিন্তু চিকেন কারি কাজ করা।
আইসক্রিম। বেশ, যারা শোরুম মালিক আছেন, দোকানদার ভাইরা আছেন, তারা চাইলে সরাসরি শপটা ভিজিট করতে পারবেন।
এই দেখেন কালেকশনগুলো দেখেন, প্রত্যেকটা কালেকশন কিন্তু চোখ জুড়ানো কালেকশন।
তো ভাই এই কালেকশনগুলো নেওয়ার জন্য যারা সরাসরি আসতেছে আপনাদের শোরুমে, তাদের জন্য ঠিকানা বলতেন কীভাবে তারা আসতে পারবে?
যে আমাদের ঠিকানাটা হচ্ছে ইসলামপুর পাইকারি মার্কেট, বিজনেস পয়েন্টের তৃতীয়তলায় তিনশো পঁচিশ নম্বর দোকান, আনবি ক্রাফট।
জয়পুরি থেকে শুরু হবে। হ্যাঁ?
জি এই যে জয়পুরি কালেকশন, প্রত্যেকটা কালেকশন কিন্তু স্যাম্পল দেখাচ্ছি, প্রত্যেকটাই কিন্তু চারটা করে কালার আছে, ডিজাইনগুলো জাস্ট দেখাচ্ছি, প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাথা নষ্ট করার মতন এবং কি পিওর সুতির মধ্যে পাবেন প্রত্যেকটা ড্রেস, কালারফুল ড্রেস, আর রং কস কিন্তু একশো পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা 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 আচ্ছা
এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন।
আচ্ছা, দাম থাকবে
জি প্রাইসটা থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা,
জি একদম পিওর সুতির মধ্যে পাবেন আর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে প্রত্যেকটা ড্রেস, একদম ফ্রি সাইজ।
ফ্রি সাইজ।
আর অন্যগুলোর কথা না বললে না, অন্যগুলো কিন্তু থাকছে পুরোপুরি পাঁচ হাত নামার জন্য, যেটাকে সুন্নতি অন্য বলা হয়।
আচ্ছা আচ্ছা,
এই যে অফার প্রাইসে কিন্তু থাকছে বুটিক্স কালেকশন।
বুটিক্সের থ্রি piece।
জি এটা কিন্তু গলা দেখেন কি সুন্দর মিররের কাজ করে দেওয়া আছে, প্যানেলও মিররের কাজ করে দেওয়া আছে, আর এগুলো অন্য কিন্তু থাকছে পুরোপুরি পাঁচ হাত নামার জন্য।
জি
প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
রাইট,
এই যে দেখেন
পাঁচশো পঞ্চাশ টাকা বুটিক্সের থ্রি পিস, অবিশ্বাস্য প্রাইস।
জি এর প্রত্যেকটা কিন্তু কালার থাকবে চারটা করে কালার, জাস্ট স্যাম্পলের জন্য দেখাচ্ছি।
এগুলো সব three piece আইটেম.
জি একদম এগুলো থ্রি পিস আইটেম, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন এই কালেকশনগুলো। যারা যারা নিতে ইচ্ছুক এখনই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে কিন্তু যোগাযোগ করবেন।
রাইট,
এই চলে আসছে কালারিং গঙ্গা। এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, একদম ইউনিক স্টাইলে।
Ganga three piece, এটা গলায় কাজ থাকবে, প্যানেলের কাজ থাকবে, তাই না?
জি প্যানেল সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে, আর ওনাগুলো কিন্তু পুরোপুরি পাঁচ হাত নামার জন্য, এবং কি এই দেখেন কি সুন্দরভাবে লেস ওয়ার্কের কাজ করে দেওয়া আছে নিচে।
আচ্ছা,
এগুলো অফার প্রাইসে থাকছে মাত্র পাঁচশো আশি টাকার মধ্যে পেয়ে যাবেন এই কালেকশনগুলো।
গঙ্গা থ্রি পিস পাঁচশো আশি টাকায়, অবিশ্বাস্য।
জি অবিশ্বাস্য প্রাইস, একদম পানির দামে দিয়ে দিচ্ছে এগুলো। প্রত্যেকটা কালার কিন্তু রংকশ একশো পার্সেন্ট গ্যারান্টি। আর বাংলাদেশের পুরো চৌষট্টি জেলায় কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, এই
আমাদের শোরুম থেকে যারা দশ পিস নেবে তাদের জন্য কিন্তু অফার চলতেছে, দশ পিস নিলে কিন্তু পেয়ে যাবে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ আকার ফ্রি। এই যে দেখেন নতুন কালেকশন এটা।
মানে দশ পিস থ্রি পিস নিলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
জি দশ পিস নিলেই, এটা কিন্তু নতুন আইটেম, এটা কিন্তু নতুন একটি কালেকশন।
আচ্ছা আচ্ছা, এটা একদম গলার কাজ থাকবে, প্যান্টের কাজ থাকবে,
একদম সুন্দর, একদম একদম গলার ভিতরে কিন্তু কাজ করা আছে এবং কি প্যানেলও কাজ করা আছে।
অন্যটায় আপনার পিকো করে আছে না, লেস দেওয়া আছে।
জি, একদম সুন্দর কালেকশন, লেস ওয়ার্কের কাজ করে দেওয়া আছে।
জি,
এগুলোর প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা প্রিমিয়াম কালেকশন দেখেন।
একদম প্রিমিয়াম কালেকশন, এগুলো কিন্তু মাথা নষ্ট করার মতন। পুরো বাংলাদেশে কিন্তু আমরাই হোম ডেলিভারি দিয়ে থাকি, একদম ঘরে পৌঁছে দিবে।
আচ্ছা, সারা বাংলাদেশে নেওয়ার সুযোগ আছে।
জি, পুরো চৌষট্টি জেলায়।
আচ্ছা, এর দাম দিচ্ছেন?
এর দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা। মাথা নষ্ট করার মতন কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে প্রত্যেকটা ড্রেস।
জি
মাত্র সাতশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন এই কালেকশনগুলো। স্যাম্পল বাবদ দেখাচ্ছে এগুলো। এই যে দেখেন জমজম এই গ্রেডের যে থ্রি পিসগুলো, জমজম সুইস লোন, প্রত্যেকটা কিন্তু লেখা থাকে।
দেখেন, জি
এই যে দেখেন জমজম পাকিস্তানি সুইস লোন, প্রত্যেকটাতে কিন্তু এরকম লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা, দাম থাকবে মাত্র,
এটা থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটার ব্যাকসাইডটা কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন এই গ্রেডের কাপড় এগুলো।
এগুলো হচ্ছে একদম এ গ্রেড না, আচ্ছা, সর্বোচ্চ হাই কোয়ালিটি।
যে একদম এই গ্রেডের সব সর্বোচ্চ হাই কোয়ালিটি এগুলো। স্যাম্পল বাবদ দেখাচ্ছি, প্রত্যেকটা কিন্তু চারটা করে কালার আছে।
আচ্ছা আচ্ছা
অবশ্যই কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে বেছে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন। অন্যগুলোর থাকে, অন্যগুলোর সাথে কিন্তু কন্ট্রাস্ট করে দেওয়া থাকবে। দেখেন সাদার মধ্যে এটা কিন্তু একদম অরিজিনাল ফুলের মতন লাগতেছে।
ওয়াও,
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে এই কালেকশনগুলো।
চমৎকার, একদম প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন যারা চাচ্ছেন তাদের জন্য।
জি, এই যে দেখো, এখন কিন্তু দেখাবো কালামকারী কালেকশন।
কালামকারি কালেকশন, হ্যাঁ,
জি, এই কালেকশনটা কিন্তু পেয়ে যাবেন, স্যালোয়ারটা কিন্তু প্রিন্ট করে দেওয়া আছে। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু দেওয়া আছে স্যালোয়ারটা। এই যে দেখেন বিগ সাইজের, ফ্রি সাইজ।
বিগ সাইজ একদম, হ্যাঁ?
আমাদের প্রত্যেকটা ড্রেস কিন্তু পেয়ে যাবেন ফ্রি সাইজের। আর ওনাগুলো থাকে কিন্তু একদম কন্ট্রাস্ট করা পুরোপুরি পাঁচ হাত নামার জন্য, যেটাকে সুন্নতি ওড়না বলা হয়।
আচ্ছা
একদম রিজনেবল প্রাইসে থাকছে এগুলো মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
বেশ, এগুলো হচ্ছে সাতশো, দেখেন বিশাল সাইজ, হাই কোয়ালিটি একদম, হ্যাঁ?
জি, একদম হাই কোয়ালিটি। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু স্যালোয়ারটা এরকম প্রিন্ট করে দেওয়া থাকবে। এই যে দেখেন প্রত্যেকটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর।
চমৎকার।
আর এগুলো কিন্তু রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি।
যারা দোকানদার ভাইরা আছেন, যারা অনলাইনে ফেসবুকে বিজনেস করে বা মফস্বলে বিক্রি করে, তারা এগুলো গ্যারান্টি দিয়ে গ্যারান্টি বিক্রি করবে। এগুলো কিন্তু গ্রিডের কাজ থাকবে, দেখছেন, চমৎকার।
জি, এগুলো কিন্তু রং উঠবে না, আর এগুলো কিন্তু কালো হবে না, একদম গ্যারান্টি, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করি প্রত্যেকটা ড্রেস।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি একদম। আচ্ছা,
এই যে চলে আসেন নতুন একটি ড্রেস, এটা কিন্তু কালামকারী আরেকটা ড্রেস।
কালামকারির ভিতরে গলার কাজ থাকবে, প্যান্টটা পায়জামার কাজ থাকবে।
জি, জি, এর স্যালোয়ারটা চিকেন কারি কাজ করা।
আচ্ছা আচ্ছা, ওয়াও, চমৎকার তো।
এটা নশো টাকা, বুটিক্স কালামকারি এটা।
বুটিক্স কালামকারি নশো টাকা।
জি, নশো টাকা করে দাম আছে।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা কিন্তু স্যাম্পল দেখাচ্ছি ভাইয়া, আপনারা কিন্তু চাইলে ভিডিও কলের মাধ্যমে কালারগুলো দেখতে পারবেন।
রাইট।
এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর স্যালোয়ারটা চিকেন কারি কাজ করা থাকছে প্রত্যেকটা।
বেশ, এগুলা প্রিমিয়াম কোয়ালিটি, কাপড় হাতে ধরলে আপনি বুঝতে পারবেন এগুলো কী কোয়ালিটি।
জি,
আপনার সালোয়ার নিয়ে কোনো টেনশন করতে পারবেন না, চিকেন কাজ থাকবে, গলাটা কাজ থাকবে।
চিকেন কারি কাজ করা। জি
এগুলো হচ্ছে সুপার হাই কোয়ালিটি। এগুলো পিওর সুতি, যারা পিওর সুতি প্রোডাক্ট চান
জি, পিওর সুতির মধ্যে। যারা যারা নেবেন এখনই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে কিন্তু যোগাযোগ করতে পারবেন। আর আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমটি হচ্ছে বিজনেস পয়েন্ট মার্কেটে তৃতীয়তলায় তিনশো পঁচিশ নাম্বার দোকান। মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন এগুলো।
শোরুমে আসলে আপনার হাতে ধরে কাজ থাকবে। এটার আবার কিন্তু আনকমন, দেখেন গলার কাজ থাকবে,
যে এটা নতুন একটি কালেকশন, এটা গলায় সুন্দরভাবে কাজ থাকবে এবং কি প্যানেল দেখেন লেস ওয়ার্কের কাজ করে দেওয়া আছে।
প্যানেলের কাজ থাকবে। আর এটা অন্যটা দেখেন, এই যে
আর ওড়নাটা দেখেন ডাবল পার্টের ওড়না, এটা কিন্তু খুবই সুন্দর।
সব কাজ সুন্দর দুই সাইডে, চমৎকার।
এটা রেট থাকবে মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা।
জি,
আচ্ছা,
এই যে গঙ্গা কালেকশন, এটা কিন্তু খুবই সুন্দর, মানে ভালো দামে কম, কি সুন্দর কালেকশন।
গঙ্গা three piece super quality. হ্যাঁ,
এগুলো মাত্র নয়শো টাকার মধ্যে পেয়ে যাবেন।
নয়শো টাকা।
এই যে দেখেন আইসক্রিম, এটা কিন্তু ফুল বডি জুড়ে কিন্তু কাজ করে দেওয়া আছে।
আইসক্রিম
স্যালাডে কিন্তু চিকেন কারি কাজ করা, ওনাটা কিন্তু থাকছে ফুল, ওনাটাতে কিন্তু বক্সলেস করে দেওয়া আছে।
থাকবে, বক্সলেস করা। তো দামটা কত ভাই?
মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি, প্রত্যেকটা কালেকশন এই দেখেন মাশাআল্লাহ, কালারগুলো কিন্তু একশো পার্সেন্ট গ্যারান্টি প্রত্যেকটা ড্রেসের।
আচ্ছা আচ্ছা, ওয়াও, চমৎকার একটা কালেকশন দেখছেন।
প্রত্যেকটা কালার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, এবং কি ভিডিও কলের মাধ্যমে প্রত্যেকটা কালার কিন্তু আপনারা দেখতে দেখে বেছে নিতে পারবেন।
মানে কেউ চাইলে এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন, আবার চাইলে আপনার ভিডিও করে দেখেও নিতে পারবেন, ঠিক আছে।
জি, বাংলাদেশের পুরো চৌষট্টি জেলায় কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এই যে চলে আসে নতুন একটা আইটেম, এটা কিন্তু কারিজমা কালেকশন।
কারিজমা, মানে ফুল বডি, ফুল বডি কাজ করা থাকবে দেখেন।
জি, ফুল বডি কাজ করা, একদম নিখুঁত কাজের মধ্যে কিন্তু পেয়ে যাবেন এই কালেকশনটা।
তো ওনার দেখেন কাটওয়ার্ক কাজ করা থাকবে, বাহ বেশ তো।
আর ওনাটা কিন্তু থাকছে কাট আউট করা, এই যে দেখেন। জি, দামটা দিচ্ছি মাত্র এক হাজার টাকা। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে আর হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে। প্যানেলে কিন্তু দেখেন কি সুন্দরভাবে লেস ওয়ার্কের কাজ করে দেওয়া আছে।
এই দেখেন, মানে হচ্ছে মানে এক্সক্লুসিভ প্রিমিয়াম কালেকশন, ঠিক আছে।
জি, ওনাটা তো কাটওয়ার্কের কাজ করে দেওয়া আছে। এক হাজার প্রাইসে কিন্তু পাবেন এই কারিজমা কালেকশন।
রাইট
এখনই দেরি না করে এখনই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ মধ্যে পাঠিয়ে কিন্তু যোগাযোগ করতে পারবেন।
রাইট, আপনার যা যেটা পছন্দ হবে সেটা নেওয়ার সুযোগ আছে।
জি, আমাদের আমাদের এখান থেকে কমপক্ষে ছয় পিস ড্রেস নিতে পারবে যে কোনো ডিজাইন থেকে।
এবার দেখাবো মানে ছয় পিস নিয়ে হোলসেল নিয়ে ব্যবসা শুরু করতে হবে নাকি?
জি জি জি, আর দশ পিস নিলে কিন্তু পাবেন ডেলিভারি চার্জটা সম্পূর্ণ আকার ফ্রি।
এই দেখেন মাত্র
ফুল বডি কিন্তু এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে ফুল বডিতে, আর এবং কি সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে,
বি কালেকশন, কাজ আছে, এই যে কাজ, ঠিক আছে, এই যে কাজগুলো
সিকোয়েন্সের কাজ করে। আর ওনারা কিন্তু পাবেন পুরোটা কিন্তু সিকোয়েন্স কাজের মধ্যে। জি, এটির প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে।
এক হাজার পঞ্চাশ টাকা।
এই দেখেন কালেকশনগুলো দেখেন, একদম অরিজিনাল ফুলের মধ্যে মতন কিন্তু লাগতেছে ড্রেসটা, মাথা নষ্ট করার মতন কালেকশন।
দেখছেন?
আর প্রত্যেকটা ড্রেস কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন।
এই দেখেন, এগুলো দাম দিচ্ছে কত রে ভাই?
এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন এই কালেকশনগুলো।
পিওর সুতির ভিতরে চান তাদের জন্য এই কালেকশনগুলো, ঠিক আছে।
জি, এটা কিন্তু আরি কাজ রোলেক্স, রোলেক্স সুতার কাজ করে দেওয়া আছে কিন্তু।
আচ্ছা আচ্ছা, এটার ওনারটা সেম
ওনাটা কিন্তু ওনাটা কিন্তু সেম কোয়ালিটির মধ্যে আরি সুতার এবং কি রোলেক্স সুতার কাজ করে দেওয়া আছে।
কাজ করে দেওয়া আছে, রাইট।
এটা কিন্তু পেয়ে যাবেন একদম অল্প দামে, মাত্র এক হাজার আশি টাকার মধ্যে পেয়ে যাবেন এই কালেকশনগুলো।
এক হাজার আশি টাকা। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এটাতে কিন্তু বোঝা যাচ্ছে যে রোলেক্স সুতার কি সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে।
রাইট,
ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে আর হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতির মধ্যে থাকছে কালেকশনগুলো।
এটা সফট একদম।
একদম কাপড়গুলো তো হাতে পেলে বুঝতে পারবে, যারা যারা নেবে তার হাতে পেলেই বুঝতে পারবে,
বেশ, যারা শোরুম মালিক আছেন, দোকানদার ভাইরা আছেন, তারা চাইলে সরাসরি শপটা ভিজিট করতে পারবেন, চাইলে এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। আমি বলবো সবাই শপটা ভিজিট করেন, তাহলে ভালো হয়, সবচেয়ে দেখে দেখে নিতে পারবেন।
নিতে হবে না, একবার ভিজিট করলে হবে।
রাইট,
এই দেখেন চলে আসছে নতুন একটি কালেকশন, এটা কিন্তু মান্নাত নামে পরিচিত।
মান্নাত
জি, ফুল বডি আরি কাজের উপরে কিন্তু সিকোয়েন্স কাজ করে দেওয়া আছে, আর অন্যটা কিন্তু কাট আউট করে দেওয়া আছে।
জি,
এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর।
ও এটা কাটোর ডিজাইন আবার আনকমন দেখছেন।
জি, একদম ইউনিক স্টাইলের কাট আউট স্টাইল এটা।
দাম তো কত এটা?
এটার দামটা থাকছে মাত্র এক হাজার আশি টাকা।
এক হাজার আশি টাকা।
জি, এই দেখেন কালেকশনগুলো দেখেন, প্রত্যেকটা কালেকশন কিন্তু চোখ জুড়ানো কালেকশন।
আচ্ছা
সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। দাম মাত্র এক হাজার আশি টাকার মধ্যে পেয়ে যাবেন এই কালেকশনগুলো।
আচ্ছা
কমপক্ষে ছয় পিস নিতে পারবেন যে কোনো ডিজাইনের, যে কোনো কালারের, ইচ্ছা মতো নেওয়ার সুযোগ আছে।
আচ্ছা, ইচ্ছে মতো নেওয়ার সুযোগ আছে।
আর দশ পিস নিলে কিন্তু অফার প্রাইজে থাকছে।
ডেলিভারি চার্জটা কিন্তু পেয়ে যাবেন ফ্রি।
আচ্ছা বেশ, সর্বনিম্ন ছয় পিস নিতে পারবেন। আর যদি আপনি দশ পিস নেন তাহলে আপনি সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি ফ্রিতে নিতে পারবেন।
জি জি, এই যে নতুন একটি কালেকশন রাঙ্গে হায়া, দেখেন এটা মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন।
কোনো রাঙে হায়া। আচ্ছা
প্যানেলটা দেখেন, আর এটার হাতাও কিন্তু সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে। এই যে
আচ্ছা আচ্ছা, অন্যটা কাটোয়া ডিজাইন কাজ থাকবে।
ওড়নায় কাট আউট আছে আর পুরোপুরি পাঁচ হাত। এটা দিয়ে দাম দিচ্ছি, আগে ছিল এগারোশো আশি টাকা, এখন অফার প্রাইজে চলছে এগারোশো পঞ্চাশ টাকায়।
এগারোশো আশি থেকে এগারোশো পঞ্চাশ।
জি, অফার প্রাইজে আপনাদের ভিউয়ার্সের জন্য অফার প্রাইজে চলছে এটা।
এক্সক্লুসিভ একটা কালেকশন দেখাচ্ছি, রাঙে হায়া নাকি?
জি,
এটা কিন্তু কাজ থাকবে, দাম থেকে মাত্র
এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
যারা যারা নেবেন দ্রুত কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠিয়ে কিন্তু যোগাযোগ করতে পারবেন।
আপনার প্যানেলে হাতে কাজ থাকবে, ওড়নাটা একদম দেখছেন চকচক ফকফক একটা ওড়না, সুন্দর সফটের ভিতরে।
জি, হাতে পেলে বুঝতে পারবে।
এগারোশো
এগারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। এবার দেখাবো
এই এই যে মুসলিম কটনের যে ড্রেসটা, এটা কিন্তু খুবই সুন্দর।
মুসলিম কটনের ভিতরে, এটা পায়জামা কাজ থাকবে, প্যানেলের কাজ থাকবে, খুব সুন্দর
জি দেখেন এর হাতায় কিন্তু এই লেস ওয়ার্কের কাজ দেওয়া আছে, এই যে দেখেন।
কাজ দেওয়া আছে,
আর ওনাটা পুরোপুরি ছয় হাত, দেখেন এটা কিন্তু খুবই বড়, বক্সলেস করে দেওয়া আছে এটা।
বিশাল সাইজ।
জি, বিশাল সাইজ এটা কিন্তু বারোশো পঞ্চাশ টাকা।
এটা দাম কত ভাই? বারোশো পঞ্চাশ।
জি, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু কালার চারটা করে কালার পাবেন, অবশ্যই কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে বেছে নিতে পারবেন।
আটটা ডিজাইন দেখাচ্ছি,
প্যানেলও এবং কি হাতাও কাজ আছে, এই যে।
পায়জামায় প্যানেলে কাজ আছে, হাতায় কাজ থাকবে, এক্সক্লুসিভ।
জি, ওনাটা লেস ওয়ার্কের কাজ করে দেওয়া আছে। ভিডিও কলের মাধ্যমে ইচ্ছা করলে আপনারা কিন্তু প্রত্যেকটা ড্রেস আবার রিপ্লে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে আবার চাইলে ভিডিও কলে দেখে আপনি শিওর হয়ে আবার নিতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
এই যে দেখেন, জি বারোশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এই যে দিল্লি বুটিক্স।
দিল্লি বুটিক্স,
জি মাশাআল্লাহ দেখেন কত সুন্দর, ফুল বডি জুড়ে কিন্তু সিকোয়েন্স প্লাস ছোট ছোট ফুলের কিন্তু কাজ করে দেওয়া আছে, আপনি কিন্তু দেখতেই পারতেছেন।
তাহলে পিওর সুতি একদম।
পিওর সুতির মধ্যে থাকছে। আর এই দেখেন ওড়নাটা দেখেন কাটক প্লাস মাঝখানে কিন্তু সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে।
বেশ, এগুলো জাস্ট মাপ দিয়ে আপনি সেলাই করলে হয়ে যাবে, ঠিক আছে।
জি, মাপ দেওয়া জাস্ট সেলাই করলে হবে। ব্যাক সাইডটাও সেম কালারের পাবেন, সেম ডিজাইনের পাবেন।
রাইট,
এগুলোর প্রাইস থাকছে মাত্র বারোশো আশি টাকা।
বারোশো আশি।
জি, এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন।
এই দেখেন চমৎকার, যারা পিওর সুতি, একদম পিওর সুতির ভিতরে ড্রেসটা বুটিক্সের ভিতরে, তাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটি বুটিক্স বলে রাখি আবার, ঠিক আছে।
জি জি, প্রিমিয়াম কোয়ালিটির বুটিক্স এগুলো।
এগুলো প্রিমিয়াম একদম।
এই যে দেখেন নতুন কালেকশন এটা আরেকটা, এটা কিন্তু খুবই সুন্দর। এই দেখেন ফুল বডি জুড়ে কিন্তু কাজ করা আছে, প্যানেলও কিন্তু সেম কাজটাই করে দেওয়া আছে,
ওয়াও, পুরো এটা কাজটা দেখুন চমৎকার, প্রিমিয়াম একদম।
এক সিকোয়েন্সের কাজের মধ্যে দেওয়া আছে।
হ্যাঁ,
আর ওনাটা দেখেন কি সুন্দরভাবে একদম নিখুঁত কাজ করে দেওয়া আছে, আপনি কিন্তু দেখতে পারতেছেন। এ দেখুন কি মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন। এটার রেটটা কিন্তু থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ,
জি, একদম নিখুঁত, রংকশ একশো পার্সেন্ট গ্যারান্টি।
একশো পার্সেন্ট গ্যারান্টি,
জি, প্রত্যেকটা ড্রেসের কিন্তু রংকশ একশো পার্সেন্ট গ্যারান্টি আছে।
জামার সাথে ম্যাচিং করে একদম।
জি একদম, এগুলো কিন্তু সবই থ্রি পিস কালেকশন, মাথা নষ্ট করার মতন কালেকশন কিন্তু এগুলো।
এগুলো সব থ্রি পিস কালেকশন দেখাচ্ছি কিন্তু। এই দেখেন চমৎকার। এগুলো দাম থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা।
এক্সক্লুসিভ একদম বুটিক্সের ভিতরে, পিওর সুতির ভিতরে বুটিক্স কালেকশন চান তাদের জন্য এক্সক্লুসিভ একটা কালেকশন দেখেন।
জি, এটা কিন্তু হাতায় কিন্তু কাজ করে দেওয়া আছে,
এটা হাতে কাজ থাকবে, প্যানেলটা কাজ থাকবে, এবং এই যে দুই সাইড দেখছেন কি সুন্দর লেসের কাজ দেওয়া আছে।
লেস ওয়ার্কের কাজ করে দেওয়া থাকবে।
এগুলো পিওর সুতির ভিতরে একদম।
জি, একদম পিওর সুতির মধ্যে থাকছে।
ওড়নাটা দেখেন, ওড়না দেখলে না মুখ ধুয়ে যাবেন, এত সুন্দর।
ওড়না কিন্তু লেস ওয়ার্কের কাজ করে দেওয়া আছে এবং কি কাট আউট করে দেওয়া আছে।
এগুলো দাম কত ভাই?
এগুলো তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। এগুলো হচ্ছে super high quality.
জি, Super high quality, এটা সুন্দর কালার, রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা
এই যে দেখেন কালারগুলো দেখেন, জাস্ট দেখার মতন, প্রত্যেকটা কালার কিন্তু মাথা নষ্ট করার মতন।
চমৎকার, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন এই কালেকশনগুলো। এই যে দেখেন চোখ জোড়ানো কালেকশন, এটা কিন্তু সবার কিন্তু পছন্দ এই কালারটা।
এগুলো হচ্ছে এক্সক্লুসিভ।
চাইলে কিন্তু ভিডিও কলের মধ্যে দেখে বেছে নিতে পারবেন। আর বাংলাদেশের পুরো চৌষট্টি জেলায় কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
এই যে পাকিস্তানি কোয়ালিটি দেখেন, মাথা নষ্ট করার মতন কালেকশন এটা।
পাকিস্তানি কোয়ালিটি, অল ওভার বডিতে কাজ থাকবে।
ফুল বডি কিন্তু এক, জি ফুল বডিতে এমব্রয়ডারি কাজ, প্লাস এই প্যানেলটা দেখেন কি সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে।
ওয়াও, এক্সক্লুসিভ প্রিমিয়াম চাল
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কালেকশন এটা, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে। আর ওড়নাটা দেখেন জাস্ট দেখার মতন, ওড়নাটা কি সুন্দর দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে, আর ওড়নাটা কিন্তু সুন্দরভাবে কাট আউট করে দেওয়া আছে।
কাটার করে দেওয়া আছে।
এটার প্রাইসটা থাকছে মাত্র তেরোশো আশি টাকায়। এই দেখেন
মানে এই কালেকশনগুলো পাকিস্তানি কালেকশনের সাথে একদম কম্পেয়ার করতে হবে নাকি?
কম্পেয়ার করতে পারবে হান্ড্রেড পার্সেন্ট।
এই দেখেন ডিজাইন দেখলে মুগ্ধ হয়ে যাবেন। এই যে ওড়নাটা কিন্তু কাটো ডিজাইন কাজ থাকবে, পিওর সুতি একদম।
জি, একদম পিওর, হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি। প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ খুবই সুন্দর, আর পিওর সুতির মধ্যে থাকছে মাত্র তেরোশো আশি টাকায়। যা যা নিতে চাচ্ছেন এখনই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে কিন্তু যোগাযোগ করতে পারবেন।
সেক্ষেত্রে ভাই আপনার তো কুরিয়ার কন্ডিশন সারা বাংলাদেশে মাল পাঠান, তাই না?
জি, আমাদের পুরো বাংলাদেশে কিন্তু আমরা চৌষট্টি জেলায় আমরা কিন্তু কুরিয়ারে পাঠিয়ে দিই, হোম ডেলিভারি।
কেউ যদি হোম ডেলিভারি নিতে হবে নাকি?
জি।